All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো সরকারিভাবে আপনার জর্ডানে কিন্তু প্রায় 470 জনের মতো কর্মী নিয়োগ করা হবে। একত্রে তারা 4টা সার্কুলার মানে পাবলিশ করছে। এটা হলো প্রথম সার্কুলার, তারপর এটা হলো এক কথা, আপনারা আমার ওই প্রথম কমেন্টের লিঙ্কে ঢুকলেই ওখান থেকে সার্কুলার 4টে একত্রে পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নাই। তো এখানে সবচেয়ে বড় কথা হলো যে দেখেন, মানে প্রত্যেকটা জবেই আর কি, প্রত্যেকটা চারটাতে চারটা ক্যাটাগরির যে সার্কুলারটা হয়েছে প্রত্যেকটাতেই দৈনিক 8 ঘন্টা করে ডিউটি থাকবে, সপ্তাহে 6 দিন, ওভারটাইম আপনার স্বেচ্ছায় করতে পারেন নাও করতে পারেন। চাকরির চুক্তি হবে 3 বছর, আপনি চাইলে আবার মানে এটা বাড়ায় নিতে পারেন। নিয়োগকর্তা কর্তৃক আপনার থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা আছে। এবং চাকরিতে যোগদান করার পরে মানে 3 বছর যদি আপনার সুন্দর মতো এটা অতিবাহিত করেন, সেক্ষেত্রে আপনি মানে চলে আসার কিন্তু বিমান ভাড়াটাও কোম্পানি দিয়ে দিবে। তো আমার মনে হয় এখানে সুযোগ সুবিধা মোটো খারাপ না। আর একটা কথা মনে রাখবেন, বোয়েসেলের কিন্তু কোনো ব্যাড রিপোর্ট নেই। বোয়েসেল বাংলাদেশের মানে যতগুলো সংস্থা আছে তার ভিতরে স্বচ্ছ একটা সংস্থা এটা একটা। এখানে আপনার যদি যোগ্যতা থাকে অবভিয়াসলি আপনি এখানে আবেদনটা করতে পারবেন, নিজে থেকেই নিজের যোগ্যতা অনুযায়ী এখানে চলে যেতে পারবেন। তো 4টা সার্কুলার আপনারা অবশ্যই একটু দেখে নেবেন। আমি আর কথা লম্বা করছি না, আপাতত এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।